এত গরম, বাড়ির কাছে বিয়ে হচ্ছে বলে একটু মেকআপ করলাম। সবাই স্টার্টারগুলো খেলাম আর ফুচকা। কে নিয়েছে দাদা?
গরমে জল খেয়ে পেট ভরে যাচ্ছে, 5 গ্লাস জল খেয়েছি।
Hi everyone, welcome back to my Mitali mithai Life vlog. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি বিয়ের কনের সাথে বার হয়েছি ভুরু ফ্ল্যাপ করার জন্য। আমার সব থেকে বড় আফসোসের জিনিস কি জানো তো, ফেসিয়াল, আইব্রো সবাই আমার কাছ থেকে করে যায়, কিন্তু আমি যদি কিছু করার মন করে কারোর কাছে যেতে হয়।
টাকা নিয়েছি, টাকা 50 টাকা নিয়ে গেছি।
হ্যাঁ, টাকা নিয়েছি। এই যে দুদিন পরে আর দেখতে পাবে না আমাদের সাথে, হয়তো কোনো সময় ভুল ভবিষ্যতে আমাদের বাড়িতে এসে যাবে, তখনই হয়তো দেখিয়ে দেবো জামাইবাবুর সাথে এই লুকটা আর দেখতে পাবে না। আর মাত্র দুদিন বাকি। আজকে একটা দিদিভাইয়ের বিয়ে আছে, ভাবলাম ভুরু ফ্লাপটা গিয়ে করে আসি, তাই যাচ্ছি ভুরু ফ্লাপ করতে।
এই দেখেছিস কি বললো? হ্যাঁ, খালি খালি সবাই মিলে মনে করতে হবে কেন গো? খালি খালি সবাই আমাকে মনে করে দিচ্ছে।
টাইম হয়ে এসছে, সময় আগিয়ে এসছে, প্রায় সন্ধ্যা হয়ে এসছে।
যাবো না।
এখন মনে হচ্ছে যে ভুরু ফ্লাপটাকে করে আসি ঝাট করে। ভুরু ফ্লাপ করে এলাম, তো আইব্রু করার পরে মুখোশটা একটু অন্যরকম লাগছে। মিঠাই এদিকে খেলা করছে, গাড়ি চলছে। এবার রেডি হবো, বিয়ে বাড়ি বলে কথা, একটু সুন্দর করে সাজু গুজু করে রেডি হবো। হ্যাঁ বল, কি করবি বল?
এ বলছি দেখ তো, এইখানে ছোট ছোট র্যাশ বেরিয়েছে।
না র্যাশ নয়, যে লোমগুলো উঠেছে না, লোমের জন্য এরকম, অসুবিধা নেই।
মানে বড় বাটিতে বসিয়ে দিয়েছি।
মিঠাই এদিকে গাড়ি চড়ছে। চল রেডি হবে না?
টাটকা ঠান্ডা জল খাচ্ছি।
কি পরে যাবি? শাড়ি পরি না চুড়িদার? শাড়ি সব বইয়ে বাড়ি যাবো। আমার ব্লাউজটা ফিটিংস করার জন্য দিয়ে এসেছিলাম, নিয়ে আসি। চল নিয়ে আসি, চল। আর যাই বলছিল টুসি, চল। আর দুদিন পরে আমাদের এখানে সব প্যান্ডেল হয়ে যাবে, কাল থেকেই হয়ে যাবে, আজ থেকে হওয়ার কথা ছিল তো, কিন্তু হলো না, আজ কাল থেকে হবে। এত বিয়ে বাড়ি পড়েছে, প্যান্ডেলাররাও ডিসাইড করতে পারছে না যে আগে থাকতে করবো না দিনের দিন করবো। দিনের দিন করে উঠতেই পারবে না, 3-4 জায়গায় প্যান্ডেল হবে, সবার মাথা খারাপ। আমি আনতে এসেছিলাম ব্লাউজটা, আবার 2-3 জন মিলে ধরেছে আমার হেয়ার স্টাইলটা করে দিতে হবে। বিয়ে বাড়িতে প্রথমেই ঘুরে গেলাম নাইটি পরে, এবার আমি নিজে গিয়ে সুন্দর করে রেডি হবো সবাইকে রেডি করে দেওয়ার পর। এত গরম, বাড়ির কাছে বিয়ে হচ্ছে বলে একটু মেকআপ করলাম, কিন্তু মেকআপ তো মানে একদম গরমে ঘামে মেকআপ ধুয়ে চলে যাচ্ছে, কিছু করার নেই। এইভাবেই বিয়ে বাড়িতে যেতে হবে। মিঠাইকে রেডি করিয়েছি, আমি নিজেও রেডি হয়েছি। ফুল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি। গরমে দেখো অবস্থাটা কি হচ্ছে, শুধু প্রচণ্ড গরম। দিদির বিয়েতে কি হবে কে জানে, এত সাজগোজ কেনা, শাড়ি নতুন, সব বেকার হয়ে যাবে হয়তো। এটাও একটা দিদিই হয়, একদম পাশেই বাড়ি, তাই ভাবলাম একটু শাড়ি পরি আর সুন্দর করে একটু সাজি। যা গরম। পার হয়ে পড়েছি। আমার মিঠাইকে দেখো, আমার মিঠাইকেও সুন্দর করে সাজিয়ে দিয়েছি। কিন্তু বাড়ির সামনেই বিয়ে হচ্ছে, সবাই মিলে এই যে আমাদের বিয়ে কোনাকে কত করে বললাম যে শাড়ি পর আজকের দিনটা, এইটুখানি ব্যাপার। আর এই লাস্ট বার ইয়াং বালা আমাদের সাথে যাবে বিয়ে বাড়িতে, তাই তো? এই বরের এরম ভাবে হাতটা ধরবে, টং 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 করে যাবে। যাই হোক, তাই না বলো, আমি ঠিক বলছি তো? কারণ যাই হোক তো ভিডিওটা দেখবে।
সবাই বিয়ে বাড়ি পৌঁছে গেছে, এখন বউয়ের আশীর্বাদ হচ্ছে, বর আসছে। চলো, সব থেকে স্পেশাল মুমেন্ট, বর আসছে, আশীর্বাদ হচ্ছে বউয়ের। আমরা এলাম, বউয়ের আশীর্বাদ হচ্ছে।
আমার মা কই?
বউয়ের হাতে গিফট দিলাম, গিফট দিয়ে অনেকক্ষণ ধরে বউয়ের কাছে দাঁড়িয়েছিলাম। আশীর্বাদ পর্ব শেষ হলো, এবার বর আসবে, তাই গেটের সামনে এসেছিলাম। আসতে একটু লেট হচ্ছিলো বলে সবাই মিলে স্টার্টার নিয়েছি, চিকেন পকোড়া।
সবাই মিলে স্টার্টার নিলাম, নিয়ে এই যে মিঠাইকেও দিয়েছি, ও বাটি করে খাবে। এদিকে দেখো মিঠাই একবার হাই বলো। হ্যাঁ, মিঠাই এখন স্টার্টার খেতে ব্যস্ত, চিকেন পকোড়া। সবাই মিলে এই যে রেডি হয়ে এসেছি এক দল, আমাদের বাড়ি যারা সবাই রয়েছে প্রত্যেকে চলে এসেছে। খা ভালো করে আজকে টেস্ট করে নে, তোর বিয়ের সময় কিন্তু পাবি না, আজকেই তুই পাবি, দুদিন পরে তুই পাবি না। আমরা খাবো কিন্তু তুই পাবি না, তোর তো খেতে নেই, পরের দিনকে দেবো, ফ্রিজে রাখবো, খেয়ে বিয়ে করবি। বর চলে এসেছে, এই যে এখন অনেক ভিড়, ভালো করে দেখা যাচ্ছে না বরকে, সবাই মাত্র এসে বসেছে বর। আজকে আমাদের বিয়ে কনে, এরপরেই এবারে বিয়েতে বসবে। যা গরম এখানে। সবাই স্টার্টারগুলো খেলাম আর ফুচকাও খেলাম, এত ঝাল লেগেছে। একটু এসে বসেছি পাখার হাওয়ায়, বউয়ের কাছে এসে বসেছি, একটু ফটোশ্যুট হচ্ছে। ফ্যান ছাড়া যেন আর বসাই যাবে না, আবার শাড়ি পরেছে, বাপরে বাপ, এই গরমের মধ্যে বিয়ে বাড়ি। আবার মিঠাই দেখো, মিঠাই কেমন, মিঠাই ঘেমে যাচ্ছে। কি খাচ্ছ? ফুচকা? ফুচকা খাচ্ছ? হ্যাঁ দেখ কি মাসি, ফুচকা ফুচকা নিয়ে নিল। এবার না, এবার দেখ কাঁদছে তো বল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিয়েছিলাম, দিয়ে দিয়েছি।
দাদা হ্যাঁ, চোখটা মোছে, চোখটা ওর জন্য সুতির কাপড় নিয়ে এসেছি যাতে মুখটা মুছতে সুবিধা হয় এই গরমের মধ্যে। সেই আবার দেখ কাঁদাচ্ছে, ভালো মনে চাইলেও দিয়ে দেয়। খেতে এসে কোথায় পাখা আছে সেই খুঁজতে ব্যস্ত রয়েছে, কোথায় পাখা রয়েছে। তুই খাওয়ার টেবিলটা কেউ পরিষ্কার করতে দিবি না, তাই তো? খাওয়ার টেবিলে কেউ পরিষ্কার করতে দেয় না, সব লাইন দিয়ে একসাথে বসা হয়েছে। আর আমার মিঠাই দেখো, মিঠাইকে সাথে আমাকে একা করে দিলি, একা করে দিলি। পরিষ্কার হয়েছে, এবার একটু তবু ভিডিও করা যায়। তুমি সিটে বসেছো, একা একা খাবে না মা খাইয়ে দেবে? মা কি খাইয়ে দেবে তোমাকে?
মিঠাই, মা খাই দেবে তো তোমাকে? মিঠাই, মা খাই দেবে তো?
হ্যাঁ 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 ঠিক আছে। কিরাম দেখছিস? আমার দাদু জিজ্ঞাসা করতে কেন বললো? আমার মেয়েকে খালি দুষ্টুমি শেখাবে। দেখো এই সেই মাসি। আমার মুখটা দেখা যাবে না? না তুই ক্যামেরা চাপা দিয়ে আছিস তো। উঠছে ওই শ্যাম ঝোলা উঠছে। চিকেন কি খাবে গরমে, জল খেয়ে পেট ভরে যাচ্ছে। 5 গ্লাস জল খেয়েছি, 5 গ্লাস। বিয়ে হওয়ার আগেই খাওয়া দাওয়াটা করে নিলাম। অনেকটাই রাত হয়ে গেছিলো, শুভদৃষ্টি হয়ে মালা বদল হচ্ছে। ভেবেছিলাম পুরো বিয়েটা কমপ্লিট করে তারপরে আসবো, কিন্তু মন মেজাজ তো একদমও খারাপ হয়ে গেছিলো। খাওয়া দাওয়া করে উঠে আর শরীর টানছিল না, এত গরমের মধ্যে দাঁড়িয়ে থাকা অসম্ভব হয়ে উঠছিল। যদি একটু দূরে বাড়ি হতো তবুও নয় থাকা যেত, কাছাকাছি বাড়ি তো তাই চলে এসেছিলাম আমরা সবাই মিলে। কাল আমার অ্যানিভার্সারি, এইসব দেখার পর না মনটা আরও বেশি খারাপ হয়ে যাচ্ছিলো। হয়তো অনেক খুশির সময়, অনেক খুশির দিন, কিন্তু আমার কাছে এই স্মৃতিগুলো অনেকটা কষ্টদায়ক। প্রত্যেকটা মুহূর্ত এই দেখার পর মনটা একদমই খারাপ হয়ে যাচ্ছিলো। অনেকটা রাতও হয়েছে, মিঠাই কান্নাকাটি করবে এরপরে যদি আমি থেকে যাই, এত লোকজন, ভিড়, গরম সব মিলিয়ে হিমশিম খেয়ে যাওয়ার মতো অবস্থা। তাই বেশিক্ষণ দাঁড়াতে পারবো না। দিদিরাও রয়েছে, কাল বাদে পরশু আবার দিদির বিয়ে, ওকেও তো বেশি রাত জাগলে হবে না, ওর শরীরটাকেও সুস্থ রাখতে হবে। সেই সব রকম ভাবনা চিন্তা করে হাফ বিয়ে দেখেই আমরা বাড়ির দিকে ফিরে যাচ্ছি। বাড়ি আমাদের বেশি দূরে না, এখানে আমরা প্রত্যেক দিন ঘুরতে আসি। ভেবেছিলাম বিয়ে বাড়িতে গিয়েছি, বিয়েটা দেখে কমপ্লিট করে আসবো, এত গরম থাকাই যাচ্ছে না। খাওয়া দাওয়া করলাম, খেতে বসে 5-6 গ্লাস তো জল খেয়েছি, খাবার কি করে খাবো। ওদিকে চিকেন পকোড়া হয়েছিল, খেয়েছি, 2-3টে ফুচকা খেয়েছি। আর এই গরমের মধ্যে কিচ্ছু খাওয়া যাচ্ছে না বিয়ে বাড়ির মধ্যে খাবার। জানি না এবার দিদির বিয়েতে কি হবে, কাল বাদে পরশুই বলতে গেলে দিদির বিয়ে, 2-3 দিন পর যোগী খাওয়া। হ্যাঁ দাও, খুলে দিয়েছো? বাবা এসে আমার মিঠাই ড্রেস ফ্রেস চেঞ্জ করে আবার এই হার এগুলো পরেছিল খুলে দিয়েছে। গরম না খুব। আজকে ব্লগটা এখানেই শেষ করব। বেশ ভালোভাবেই সময়টা কাটলো, শুধু গরমের জন্য একটু অস্বস্তিকর হয়েছে। আর দেখতেই তো পেলে বর বউয়ের মালা বদল হলো, বর বড় না কনে বড় সেটা হলো। এবার বিয়ে হবে, বাকি রয়েছে। তো আমরা মাঝখানেই চলে এলাম, যা গরম থাকা যাবে না, লোকজনের ভিড়, আর তার মধ্যে উফ অস্বস্তিকর একটা ব্যাপার তৈরি হয়ে যাচ্ছিলো, তাই বাড়ির দিকে চলে এলাম। শরীর খারাপ করলে তো হবে না, দিদির বিয়ে আছে আবার।
অনেক ভালো থেকো, সুস্থ থেকো, এই গরমের মধ্যে নিজেদের খেয়াল রেখো। টাটা।